হাওড়া থেকে দীঘা লোকাল ট্রেন জার্নি মাত্র পঁয়তাল্লিশ টাকায় হাওড়া থেকে দীঘা। ভ্রমণ পিপাসুক বাঙালির আরও একটি পছন্দের জায়গা হলো দীঘা। সপ্তাহে দুদিন ছুটি পেলেই চলে যাওয়া যায়। দীঘার জন্য কোনো প্ল্যান বা প্রোগ্রাম কিছুই লাগে না, ছোট একটা লাগেজ নিয়ে বেরিয়ে পড়া যায়।
জল ওপরে আছে।
তাই আজ সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে। আজ লোকাল ট্রেনে করে হাওড়া থেকে দীঘা যাব। দু হাজার চব্বিশে লোকাল ট্রেনের সময়সীমা পরিবর্তন হয়েছে এবং ভাড়া কত থাকছে তোমাদের সাথে শেয়ার করব। টিকিট করে নিলাম। হাওড়া থেকে দীঘা যাওয়ার টিকিট পড়লো মাত্র পঁয়তাল্লিশ টাকা। চলো এবার দেখা যাক কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। Three eight nine zero five Howrah Amta local ছটার সময় তেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তোমাদের বলে রাখি, হাওড়া থেকে দীঘা পর্যন্ত কোনো ডাইরেক্ট লোকাল ট্রেন নেই, সাঁতরাগাছি থেকে আছে। তাই আমি সকাল সকাল হাওড়া আমতা লোকাল ধরে চলে যাচ্ছি সাঁতরাগাছিতে। সেখান থেকে দীঘা যাওয়ার যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনটা ধরবো। ছটা সাতে আমাদের ট্রেনটা ছেড়ে দিল হাওড়া রেলওয়ে স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের ট্রেনকে ক্রস করছে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস।
সাত কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন ছটা চল্লিশে সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছালো। সাঁতরাগাছি থেকে ছটা পঁয়তাল্লিশের ট্রেন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার কথা, কিন্তু ট্রেনটি চল্লিশ মিনিট লেট করে সাঁতরাগাছি স্টেশনে ঢুকছে। এখন অ্যানাউন্সমেন্ট করলো এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি আসছে। তোমাদের বলে রাখি, হোয়ার is my train অ্যাপে হাওড়া বা সাঁতরাগাছি দিয়ে দীঘা সার্চ করলে তাহলে কিন্তু পাবে না। তোমাদের সার্চ করতে হবে সাঁতরাগাছি থেকে মেচেদা। সেই মেচেদা থেকে ওই ট্রেনটা আবার দীঘা লোকাল হয়ে চলে যাবে দীঘাতে। এই ট্রেনটায় উঠলে তোমাদের আর নামতে হবে না। বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম মেচেদাতে। এবার এই ট্রেনটাই মেচেদা দীঘা ইএমইউ স্পেশাল হয়ে দীঘা চলে যাচ্ছে। মেচেদাতে দু মিনিটের হল্ট ছিল, তাই যারা মেচেদা থেকে উঠবে তারা একটু আগে স্টেশনে চলে আসবে। এখন আমাদের ট্রেন পাঁশকুড়া স্টেশনে পৌঁছালো। পাঁশকুড়া থেকে দীঘা একশো তিরিশ কিলোমিটারের পথ। পাঁশকুড়া থেকে আমাদের ট্রেন পিছনের দিকে যাবে, দীঘার লাইন ধরবে।
সময় এগারোটা বেজে কুড়ি, ফাইনালি দীঘাতে পৌঁছে গেলাম। পঁয়তাল্লিশ টাকায় এভাবে তোমরা দীঘাতে চলে আসতে পারো। চলো দীঘা সি বিচের দিকে এগিয়ে যাওয়া যাক। স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড ও টোটো স্ট্যান্ড রয়েছে। স্টেশন থেকে একটু হেঁটে গেলেই নিউ দীঘা দেখতে পাবে। কেউ যদি অটো বা টোটো করে যেতে চাও তাহলে মাথা পিছু দশ টাকা ভাড়া পড়বে। নিউ দীঘা এখন ওভার ক্রাউডেড। নিউ দীঘাতে কোনো সি বিচ নেই, পাথরের ওপরেই সবাই নেমে পড়েছে। সমুদ্রের ঢেউয়ে অনেকের হাত পাও কেটে গেছে। এখন আমি যাচ্ছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে সি বিচও আছে, ক্রাউড কমও আছে। দেখো তোমরা কোথায় যেতে বেশি পছন্দ করবে। আজকে আমি বিকালের ট্রেনেই চলে যাব, কারণ বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, তাই যথাশীঘ্রই বাড়িতে পৌঁছাতে হবে। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, একটা লাইক আর কমেন্টে হার্ট রিয়াক্ট দিয়েছো।
জাগো রে দেখো রে দুনিয়ায় দেখো রে।
जागो रे देखो रे दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये।
আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।